ডিসকাউন্ট 200 টাকা পাবেন, আর আপনার ডেলিভারি চার্জও ফ্রি পাবেন।
আচ্ছা ভাই, এত দাম।
অল্পর মধ্যে চাচ্ছে হোয়াইটেনিং করতে ভিতর থেকে, তার জন্য নিয়ে আসলাম সাদা পরী হোয়াইটেনিং জুস, যেটা অনেক রিভিউ ভালো ছিল, অনেক পপুলার ওটা।
ওকে, সাদা পরে হোয়াইটেনিং জুস পপুলার, মোস্ট
আর এটার ফল ফুডের সাথে আপনার গ্লোটা আর কোলাজেন দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার শরীরের জন্য ফর্সার জন্য বেস্ট, যেটা ডাক্তাররা সাজেস্ট করে।
ফর্সার জন্য বেস্ট।
গ্লোটা আর হচ্ছে তো করবে, প্লাস আপনার স্কিনের যদি শরীরে দুর্বলতা ভাব থাকে, রক্তচাপ থাকে, ওটা আপনার ক্লিয়ার করবে, প্লাস আপনার হাতের নেলস, পায়ের নেলস, চুল পড়া বন্ধ করবে, চুলের গোড়া শক্ত করবে, চুল মজবুত করবে।
কোলাজেন এটা খেলে কি পার্মানেন্ট একটা রেজাল্ট পাবে?
জন্য হ্যাঁ, তিনটা খাইলে ভাই, এটা তিনটা সাপ্লিমেন্ট খাবেন 3 মাস, 100% একটা আপনি রেজাল্ট পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হাড় মজবুত করবে, ক্যালসিয়াম যোগাবে, প্লাস গ্লো কোলাজেন, স্কিনটা টান টান করবে, করবে।
আচ্ছা, ফর্সা মেন কাজ তো ফর্সারই করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল, সামনে শীত এসে পড়তে, কেউই চায় না আর মাখাজাখি করতে, শুধু অল্পর মধ্যে চাচ্ছে হোয়াইটেনিং করতে ভিতর থেকে, তার জন্য নিয়ে আসলাম সাদা পরী হোয়াইটেনিং জুস, যেটা অনেক রিভিউ ভালো ছিল, অনেক পপুলার।
ওকে, সাদা পরে whitening juice popular, most popular.
হ্যাঁ,
একটা হলো গ্লোটা কোলাজেন, আর একটা হলো আরিয়া গ্লটা কোলাজেন।
গ্লোটা আর একটা আহা গ্লোটা কোলাজেন আর ইয়া গ্লোটা কোলাজেন, দুইটা প্রোডাক্ট আছে, এখানে 30 পিস আর হচ্ছে 15 পিসের, যাই যেটা চান ওইটা নিতে পারবেন।
ওকে, ফর্মুলাটা তো কোরিয়ান এবং জাপানের, প্যাকেজিং করে মার্কেটিং করে হলো থাইল্যান্ডের।
এটার কাজটা ভাই ভিন্ন, ফর্মুলা হচ্ছে কোরিয়ান আর জাপানের, আর প্যাকেজিং হয় আপনার থাইল্যান্ড, বেশিরভাগ জুসই আপনার থাইল্যান্ডে প্যাকেজিং করে, সুগার ছাড়া, একদম সাইড এফেক্ট মুক্ত ছাড়া, একদম ন্যাচারালভাবে, যেরকম আপনি প্রাকৃতিক রেগুলার ফল ফুড খান ওটা।
এটা কিন্তু 0% সুগার। হ্যাঁ,
আর এটার ফল ফুডের সাথে আপনার গ্লোটা আর কোলাজেন দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার শরীরের জন্য ফর্সার জন্য বেস্ট, যেটা ডাক্তাররা সাজেস্ট করে, গ্লোটা আর হচ্ছে কোলাজেন, যেটা ডাক্তাররা আপনার সাজেস্ট করে।
ফর্সার জন্য বেস্ট। ওকে, যারা ক্রিম ইউজ করেন ভিউয়ার্স, আপনারা এটা অস্থায়ীভাবে ফর্সাটা হন, কিন্তু এটা হলো ভিতর থেকে, শরীরের ভিতর থেকে কিন্তু ফর্সার কাজটা করবে।
উপর থেকে ফর্সা হয়, এটা ভিতর থেকে ফর্সা হবে, স্থায়ীভাবে ফর্সা করবে।
এখানে কিন্তু মিক্সড ফ্রুট দিয়ে তৈরি, বিশেষ করে এটা হলো গ্রেপ এক্সট্রাক্ট দেওয়া আছে।
মিক্স ফ্রুট দিয়ে তৈরি, কোনো এক্সট্রা খুব ভালো, খুবই ভালো।
হ্যাঁ, গ্রেপের হলো উপাদান বেশি।
আর 0% আপনার সুগার কোলেস্ট্রল ছাড়া, অনেক ভালো, অনেক কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
ওকে,
আর এটার কাজটা হচ্ছে ভাই ভিন্ন, অনেক ধরনের অনেক প্রোডাক্ট আপনারা ইউজ করছেন, সব প্রোডাক্টই হোয়াইটেনিং কাজ করে। আর এটার কাজ হচ্ছে ভাই হোয়াইটেনিং তো করবে, প্লাস আপনার স্কিনের যদি শরীরে দুর্বলতা ভাব থাকে, রক্তচাপ থাকে, ওটা আপনার ক্লিয়ার করবে, প্লাস আপনার হাতের নেলস, পায়ের নেলস, চুল পড়া বন্ধ করবে, চুলের গোড়া শক্ত করবে, চুল মজবুত করবে, হাতের নেলসগুলো গোলাপি করবে, এগুলো শক্ত করবে, গোড়াগুলো শক্ত করবে, পিঙ্কিশ করবে, আর পায়ের নেলসগুলো শক্ত গোলাপি করবে।
পিঙ্ক কালার করবে।
এটা অনেক ভিন্ন ধরনের কাজ করে, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, এটা কিন্তু এনার্জিও কিন্তু পাবেন, হ্যাঁ, যাদের শরীর দুর্বল, দুর্বলতা কিন্তু কাটাবে।
তো হ্যাঁ, এনার্জিও বাড়াবে, আর শরীর দুর্বল, শরীরে ফল ফুড খায় তো এমনি ভাই শরীর সুস্থ ঠিক হয়ে যায়। তো ওরকমই যারা চাচ্ছেন আপনি শীতের ভিতরে মাখাজাখি করা ছাড়া, অনেকে শীতের ভিতরে শীতের কারণে কোনো কিছু মাখতে পারে না, মাখতে সমস্যা, তো আমি একটা কিছু জুস বা ক্যাপসুলের মাধ্যমে ফুল বডি ফর্সা হয়ে যায়, তার জন্য নিয়ে আসলাম সাদা পরী হোয়াইটেনিং জুস।
ওকে, হুম হুম এটা কিন্তু ভিউয়ার্স কোনো মেডিসিন না যে রাতারাতি চেঞ্জ হবেন, এটা একটা সাপ্লিমেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার সাপ্লিমেন্ট, এটা কোর্স কমপ্লিট করবেন।
সাপ্লিমেন্ট আর মেডিসিনের ভিতর রাত দিন পার্থক্য আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সাপ্লিমেন্ট, সাইড এফেক্ট হয় আপনার, পার্শ্ব প্রতিক্রিয়া হয়।
মেডিসিনটা খেলে কিন্তু সাইড এফেক্টের প্রবলেম এবং ইনস্ট্যান্ট একটা রেজাল্ট পাবেন।
আর এটা আস্তে আস্তে ফর্সা করবে, ইনস্ট্যান্ট কোনো রেজাল্ট পাবেন না। এটা রেগুলার কোর্স কমপ্লিট করবেন, আপনি একটা ফুল বডি ফর্সা পাবেন।
মিনিমাম 5 থেকে 6টা মাস কিন্তু এটা রেগুলার খেতে হবে।
সময় দিতে হবে এটার উপরে আপনার।
বাইরের কান্ট্রি যারা আছে তারা কিন্তু রেগুলার খায়, তাদের কাছে এটা কিন্তু অতটা এক্সপেন্সিভ না, হ্যাঁ, হাতের কাছেই পায়।
হ্যাঁ, কারণ তারা এমনি ফর্সা, তাদেরকে ফর্সা ধরে রাখে,
আর বাংলাদেশে এটা ব্যাড ট্যাক্স দিয়ে আসতে এটার কিন্তু প্রাইসটা বেড়ে যায়।
বেড়ে যায়, তার জন্যই।
তো আমরা এগুলো ডিটেলস বলার আগে, খাওয়ার আগে নিয়মটা বলে দেবো কেমনে, তার আগে অ্যাড্রেসটা বলে দিই।
ওকে,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই cosmetics, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন। ঠিক আছে? তো আজকে নিয়ে আসলাম সেই কাঙ্ক্ষিত ভাইরাল সাদা।
তো ঠিক আছে, আমরা দুইটাই কিন্তু ভাইরাল, সাদা পরে জুস নামে পরিচিত।
হ্যাঁ, এটা আমার আরও দুইটা ভিডিও ছিল, আল্লাহর রহমতে অনেক রিভিউ ভালো পাইছি, কাস্টমারের স্যাটিসফাই। তো আমি আবার নতুন করে ভিডিও দিলাম। সামনে শীত আইয়া পড়ছে পুরোপুরি, তার জন্য শীতে মাখা জাকি ছাড়া বডি ফর্সা করতে যাচ্ছেন জুসের মাধ্যমে, তার জন্য নিয়ে আসলাম।
ওকে, রেগুলার খেতে হবে, অনেকে কিন্তু একটা খেয়ে হতাশ, এটা কিন্তু মেডিসিন না, বারবার বলতেছি।
হ্যাঁ হ্যাঁ, অনেকে একটা খেয়ে হতাশ হয়ে যায়। তো অবশ্যই এটা একটা আমি আপুদের and ভাইয়াদের বলে দিই, ভাইয়াদের জন্য 6টা আর মেয়েদের জন্য 3টা সাপ্লিমেন্ট। মেয়েদের চামড়া থাকে নরম আর ভাইয়াদের চামড়া থাকে শক্ত, তার জন্য ভাইয়াদের জন্য হ্যাঁ 3টা খাইলে ভাই এটা 3টা সাপ্লিমেন্ট খাবেন 3 মাস, 100% একটা আপনি রেজাল্ট পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা, তিনটা খেলে কি পার্মানেন্ট একটা রেজাল্ট পাবে?
ঠিক আছে, 100%।
আপনার কেউ কাজ না করলে আরেকটু সময় নেবেন
হ্যাঁ না অবশ্যই কাজ করে ভাই, আল্লাহর রহমতে এটা অনলাইনে সবচেয়ে ভাইরাল, সবচেয়ে বেস্ট।
তিনটাতেই। আচ্ছা আচ্ছা,
আর এগুলো সবচেয়ে বড় বড় হাই কোয়ালিটি পেজে সেল করে। ভালো জিনিসটা আপনার সহজে নর্মাল কোনো পেজে পাবেন না, ভালো জিনিসটা বড় বড় পেজওয়ালারাই সাজেস্ট করে আগে, এই জন্য আমরা বড় বড় পেজওয়ালা থেকে আমরা কানেক্ট করি আনি মালগুলো।
ওকে।
ঠিক আছে, অনেক ভালো, অনেক 100% ভাই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, অতটুকু নিশ্চিন্তায় থাকেন।
আচ্ছা, এটা তো অরিজিনাল নাকি? এই যে ম্যানি হলো ব্র্যান্ডের নাম মনে হয় না?
হ্যাঁ, ম্যানি ব্র্যান্ডের নাম আর খুব পপুলার।
আচ্ছা,
আপনি এটা সার্চ দিলে পেয়ে যাবেন, অনলাইনে দেখবেন সার্চ দিলে পেয়ে যাবেন, সব রিভিউ পেয়ে যাবেন, দেখবেন।
সার্চ দিলে প্রচুর রিভিউ আছে। এটা কিন্তু 30 পিসের একটা, আর এটা হলো 15 পিসের।
হ্যাঁ, 30 পিসের একটা সাপ্লিমেন্ট, এটা হচ্ছে 15 পিসের একটা সাপ্লিমেন্ট।
এটা কিন্তু হাড় মজবুতও করবে, হ্যাঁ, ক্যালসিয়াম যাদের কম হাড় গঠনও মজবুত করবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফুল বডি ভিতর থেকে ফর্সা করবে, স্কিনে অ্যান্টি রিঙ্কেল, বয়স্ক সাপ রিমুভ করে, প্লাস স্কিনটা গ্লোয়িং করবে। আর আপনার হাতের নেলস, পায়ের নেলস, চুল পড়া বন্ধ করবে, চুলগুলো শক্ত করবে, আর নেলসগুলো গোলাপি শেপ দিবে। অনেক ভালো, অনেক কোয়ালিটি প্রোডাক্ট। 3টা সাপ্লিমেন্ট খাইতে হবে, ঠিক আছে?
কোর্স হলো তিনটা, মিনিমাম তিনটা কমপ্লিট করতে হবে।
তিনটাতে অফার থাকবে, একটাতে অফার থাকবে। যারা এক পিস নেবেন আমাদের রেগুলার প্রাইস 1950 টাকা। হ্যাঁ, এক পিস নিলে রাখবো অনলি 1850 টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে 1850।
1950, মানে এক পিস নিলে 1800 করা যায় না?
এক পিস নিলে 1850। হ্যাঁ, না ভাই 1800 করা যায় না। তারপর যান, আপনি বলছেন আপনার উপলক্ষে 1800 করে দিলাম, একদম যান চিপ রেট।
ওকে, তে 1800 টাকা, ওনলি 1800 টাকা এক পিস।
এক পিস নিলে 1800 টাকা, আর 1800 টাকা। যদি কেউ দুই পিস নেন, দুই পিস নিলে আসে 3600 টাকা, আর তিন পিস নিলে আসে আপনার, এটা তিনটা কোর্স কমপ্লিট করতে হয়, 1800 গুণন 3, 1800 গুণন 3, যদি তিনটা কেউ নেন তিনটার দাম আসে ভাই 4000, 5400 টাকা।
আচ্ছা, 5400 টাকা আসে তিনটার দাম, মানে 1800 করে হলে কত রাখা যাবে?
5400 টাকা আসে তিনটার দাম। হ্যাঁ, 1800 করে হলে তিনটা যদি নেন একসাথে তিনটা রাখবো আপনার 5200 টাকা। তিনটা যদি নেন এরকম, যদি কেউ বলেন আমি তিনটা কোর্স পুরাই নিব, তিনটা রাখবো 5200 টাকা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
খালি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ তো ফ্রি ভাই, তিনটা নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি, বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, তিনটা নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তিনটা যারা নেবেন 5200 টাকা, খালি 200 টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি 5000 টাকা হাতে পেয়ে দিবেন একবারে মিল মতো।
ওকে, 200 টাকা আগে অ্যাডভান্স করলে 5000 টাকা হাতে পেয়ে দিবেন।
আর 5000 টাকা হাতে পেয়ে দিবেন। তিন পিস আপনার 1800 টাকা করে তিন পিস দাম আসে ভাই 4000, 5400 টাকা। তো ডিসকাউন্ট 200 টাকা পাবেন, আর আপনার ডেলিভারি চার্জও ফ্রি পাবেন।
আচ্ছা ভাই, এত দাম দিয়ে তো নিতেছে, আসলে কাজ তো করবে 100%।
এটা 100% ভাই কাজ করবে, অতটুকু নিশ্চিন্তায় থাকেন 100% ভাই।
ওকে, তো ঠিক আছে, তিনটা একটা কোর্স কমপ্লিট করতে হবে।
আমাদের হ্যাঁ, আমাদের আল্লাহর রহমতে এর আগে দুইটা ভিডিও ছাড়া হয়েছে, দুইজন কাস্টমার নিছে, তো আল্লাহর রহমতে ওই দুইজন আবার ওদের বান্ধবীকে নিয়ে দিছে। তো আলহামদুলিল্লাহ ভালো রিভিউ পাইছি, আল্লাহর রহমতে আবার নতুন ভিডিও দিলাম।
আচ্ছা আচ্ছা,
আর এগুলা ভাই সহজে নর্মাল পেজে সেল করেন, একটাই কথা আপনারা যাচাই বাছাই করে দেখে নিতে পারেন।
বড় বড় পেজ ছাড়া, বড় বড় সব ছাড়াও পাবেন না।
হ্যাঁ, এগুলো বড় বড় সেলিব্রিটি মেয়েরাই দেখবেন এগুলো ব্যবহার করে, বড় বড় সেলিব্রিটি পেজে ইউজ করতেছে, বিজনেস করতেছে, তারা 1800, 2000, 2200 টাকা করে সেল করে।
ওকে,
আমাদের পেজে পাবেন একদম চিপ রেটে, ঠিক আছে? এক পিস নিলে ভাই 1800 টাকা করে, এক পিস নিলে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, দুই পিস নিলেও ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
1800 টাকা, অনলি 1800 টাকা।
আর যদি তিন পিস নেন একদম ডেলিভারি চার্জ ফ্রি ভাই, তিন পিসে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, 3টা 3 মাস যাবে।
হ্যাঁ, 3 মাস খাইতে হয়, 3 মাস।
আচ্ছা, তারপর হইলো আরিয়া গ্লোটা, এটা তো 15 পিস,
আরিয়া গ্লোটা যেটা আপনার 15 পিসের, যারা কম বাজেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এটা 15 পিসের, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে ভাই 1450 টাকা করে।
এটা 15 দিন যাবে,
এটা 15 দিন যাবে, এটা খাইতে হবে 6টা, 3 মাসের কোর্স 6টা সাপ্লিমেন্ট খাইতে হবে। হ্যাঁ, এটা লাগবে 1450 টাকা করে।
6টা খেতে হবে।
যদি কেউ ফুল কম্বো নিতে চান তাহলে 1450 গুণন 6, তাহলে আপনার দাম আসে ভাই 8700 টাকা। তো এটা রাখা যাবে 8500 টাকা, 6 পিস 8500 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি সারা বাংলাদেশ।
ওকে, 8,000।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
অর্ডার করার জন্য খালি 200 টাকা অ্যাডভান্স করবেন ফুল কোর্স নিলে। আর যদি এক পিস দুই পিস করে নেন ওটা আপনার 1450, ঠিক আছে?
আচ্ছা, 3 পিস নিলে
3 পিস নিলে ভাই দাম আসে কত?
ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়।
1450 গুণন 3, আচ্ছা যান, 3 পিস নিলে 4300 টাকা আসে, তো 350 টাকা আছে, 4350 টাকা রাখবো, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম যান। 3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, 3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর আপনার 6 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আরও ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন 200 টাকা, ঠিক আছে?
ওকে, 3 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ওকে, বাট অ্যাডভান্স করতে হবে আগে, হ্যাঁ, 100 থেকে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, 200 টাকা।
খালি অ্যাডভান্স 200 টাকা করতে হবে ভাই, অ্যাডভান্স 200 টাকা। কেউ চাইলে 100 টাকা করতে পারবেন, সমস্যা নাই।
ওকে,
যাই যেই কয় পিস নিতে চান নিতে পারবেন। ধামাকা অফারের মাধ্যমে বাংলাদেশ 64 জেলায় আমরা ডেলিভারি করে থাকি, একবার হোম ডেলিভারি, হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন, খালি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয়।
যে কোনো জায়গাতে নিতে পারেন। ওকে,
তো যেভাবে নেবেন ওইভাবে তো বলে দিলাম ভিডিও।
এটা কিন্তু স্লিমও করবে, পাশাপাশি কিন্তু স্লিম ওয়েটগুলা কন্ট্রোল করবে।
হ্যাঁ, অনেকের আছে স্লিমের কাজ করে, আর এটার কাজটা কিন্তু ভিন্ন ভাই। হ্যাঁ, এটা হাড় মজবুত করবে, ক্যালসিয়াম যোগাবে, প্লাস ক্লোজিন, স্কিনটা টান টান করবে, কাজ করবে।
আচ্ছা, ফর্সা মেন কাজ তো ফর্সারই করবে, দুইটারে একই কাজ।
হ্যাঁ, খুব ভালো, খুবই পপুলার।
তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, আর ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
হাতে প্রোডাক্ট পেয়ে রাঙ্গা পেমেন্ট করে দেবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।